10 থেকে 15 সেকেন্ডের মধ্যে গুঁড়ো এবং পেস্ট করে ফেললাম। কতটা পাওয়ারফুল একটা গ্রাইন্ডার এবং ব্লেন্ডার। এটা কিন্তু ব্লেনস্টর্ম প্রো ব্র্যান্ডের একটা গ্রাইন্ডার এবং ব্লেন্ডার। এটা কিন্তু বেশ পাওয়ারফুল, 1500 ওয়াটের। আমি কিন্তু খুব সহজেই চাল এবং দারচিনি গুঁড়ো করে ফেলেছি। চাল এবং দারচিনি যদি গুঁড়ো করা যায় তাহলে কিন্তু এর ভিতর সব ধরনের মশলাই খুব ইজিলি অল্প সময়ের মধ্যে গুঁড়ো করা যাবে। বাজার থেকে মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া কেনার থেকে আমরা কিন্তু বাসায় নিয়ে এসে অল্প সময়ের মধ্যে রান্না করার আগে আগে কিন্তু জাস্ট গুঁড়ো করে একদম ফ্রেশ কিন্তু রান্নায় দিতে পারি। আর তার কারণে কিন্তু রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। আর তার পাশাপাশি কিন্তু আমরা আদা, রসুন, পেঁয়াজ, মরিচ খুব ইজিলি একদম পেস্ট করে ফেলতে পারবো। চাইলে কিন্তু জিরা ধনিয়াও পেস্ট করা যাবে। আর অনেক সময় দেখা যায় আমরা এগুলো পেস্ট করে ফ্রিজে রেখে দেই, যার কারণে কিন্তু এটার যে একটা স্মেল এটা একদমই চলে যায় আর রান্নায় কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যায় না। আর এইটা কিন্তু একদম বেস্ট একটা প্রোডাক্ট। এখানে জাস্ট আদা, রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে পেস্ট করে কিন্তু সাথে সাথে রান্নায় দিয়ে দিতে পারবো। আর রান্নার স্বাদও কিন্তু হবে একদম সেই। রেগুলার বাসায় মেহমান আসলে বা ঈদে বিভিন্ন অনুষ্ঠানাদিতে কিন্তু আমাদের গুঁড়ো মশলা বা পেস্টের অনেক দরকার হয়, আর এটা করতেও কিন্তু অনেক সময়ের ব্যাপার হয়ে যায়। আর এইটা যদি থাকে খুব ইজিলি খুব দ্রুত সময় কিন্তু পেস্ট এবং গুঁড়ো করা যাবে। আর জাস্ট গুঁড়ো করব, পেস্ট করব আর রান্না করব। ম্যাক্সিমাম 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু ইজিলি সবকিছু গুঁড়ো এবং পেস্ট করা যাবে। আর এটা কিন্তু ভিতরে 8টা ব্লেড দেওয়া আছে, যার কারণে কিন্তু যতই শক্ত কোনো মশলা হোক না কেন খুব ইজিলি গুঁড়ো হয়ে যায়। আর ব্লেডেও কিন্তু একদম খোদাই করে ব্লেনস্টর্ম প্রো ব্র্যান্ডের লোগোটা দেওয়া আছে, আর উপরেও কিন্তু খুব ভালোভাবে একদম খোদাই করে ব্লেনস্টর্ম প্রো ব্র্যান্ডের লোগোটা দেওয়া আছে। হাত দিলে কিন্তু হাতে বাঁধবে। আর এটা কিন্তু জাপানি টেকনোলজি 1500 ওয়াটের খুবই একটা পাওয়ারফুল ব্লেন্ডার এবং গ্রাইন্ডার। এটার ভিতরে স্পেসটা কিন্তু ছোট না, আর এটাতে কিন্তু ইজিলি 400 থেকে 500 গ্রাম মশলা গুঁড়ো বা পেস্ট করা যাবে। আর এইটা চালানো কিন্তু খুবই সহজ, আর একটা ইউনিক পদ্ধতি আছে এটা। এখানে জাস্ট এটা এইভাবে লাগানোর পর এই ঢাকনাটা এখানে লাগিয়ে দিলে এখানে জাস্ট প্রেস করলেই কিন্তু 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে খুব ইজিলি গুঁড়া এবং পেস্ট হয়ে যাবে। আর এইটা কিন্তু রান্নাঘরে খুব একটা স্পেস নেয় না, জাস্ট রান্নাঘরের একটা কোনায় রেখেই কিন্তু খুব ইজিলি সব ধরনের কাজ করা যায়। আর আমার মতো যারা সময় বাঁচাতে চান এবং স্বাদ মতো রান্না খেতে চান তাদের জন্য কিন্তু এইটার বিকল্প নেই। আর এই অরিজিনাল ব্লেনস্টর্ম প্রো ব্র্যান্ডের প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনারা চাইলে সরাসরি অর্ডার করতে আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।